আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে মেটে আলুর একটা ভর্তার রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। এটা হচ্ছে মাটির নিচের আলু। বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রায় প্রত্যেকটা ঘরে এই মেটে আলুর ভর্তা করা হয়, মেটে আলু তরকারি রান্না করা হয়, মেটে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়, মেটে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়, মেটে আলু দিয়ে রান্না করা হয় কই মাছ। তো আজকে এই মেটে আলুটাকে ভর্তা করব। আমরা এখানে মেটে আলুটাকে ভালো করে কেটে নিয়েছি। মেটে আলুটাকে কেটে নিয়ে এবার আমরা বাকি উপকরণগুলো দিয়ে দিব। এবার মেটে আলুটাকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে মেটে আলুটাকে সেদ্ধ করে নিব। বিশ্বাস করুন বন্ধুরা, প্রায় যখন গ্রাম অঞ্চলে আমরা ঘুরতে যাই, দেশের বাড়িতে ঘুরতে যাই, এই মেটে আলুটা ভর্তা খেতে এত বেশি ভালো লাগে বলার থেকেও বাইরে। তো কিছুক্ষণ কেটে রাখার কারণে একটু কালো কালো হয়ে গিয়েছে, বাট it doesn't matter. যাই হোক, আমরা এখন ভর্তার পুরো প্রণালীতে চলে যাব। বিশ্বাস করুন বন্ধুরা, এই মেটে আলু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা এখানে পানি দিয়ে ভালো করে মেটে আলুটাকে সেদ্ধ করে নিব। তো মেটে আলুটাকে সেদ্ধ করে ঘি দিয়ে ভর্তা করে খেতে কিন্তু অনেক ভালো লাগে বন্ধুরা। মেটে আলুতে থাকে প্রচুর পরিমাণে শক্তি, কার্বোহাইড্রেট এবং প্রোটিন থাকে, যে প্রোটিন হচ্ছে শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। আপনি নর্মাল যেসব আলু খান, এইসব আলু থেকে কিন্তু মেটে আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আর আমরা দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেটে আলুটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে সেদ্ধ করে নেব। তো ভিটামিনের মাত্রা প্রচুর পরিমাণে থাকার কারণে শরীরের শক্তি যোগাতেও কিন্তু সাহায্য করে। এখানে আমরা অন্যান্য সবজি সেদ্ধ করে নিচ্ছি। যাই হোক, তো আমরা এখন কি করব, একটা বাটিতে বা একটা প্লেটে ভালো করে আলুটাকে যেহেতু সেদ্ধ করে নিয়েছি, শুকনো মরিচ আর কাঁচা মরিচ লবণটাকে ভালো করে এভাবে মিক্স করে নিব। এই মেটে আলুর ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে বলার থেকে বাইরে। মেটে আলু ভর্তা যে কত পরিমাণে শরীরের জন্য ভালো বলার থেকেও বাইরে। আমি সবসময় বাজারে গেলে চেষ্টা করি একটু মেটে আলুটাকে খুঁজে টুজে এনে তারপর রান্না করার বা ভর্তা করার। মেটে আলু দিয়ে কিন্তু কই মাছের ঝোলও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখানে কুচি করে কেটে রাখা রসুনগুলো নিয়ে নিয়েছি। এবার রসুনগুলোকে কিন্তু ভালোভাবে মাখায় নিব। বড় বড় সাইজে দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সবগুলা একসাথে খুব ভালোভাবে মাখায় নিতে হবে। এইভাবে ভর্তা মাখাইলে শুধু কিন্তু এইভাবে মাখায় কিন্তু ভাত খাওয়া যায়। এই ভর্তাটাও কিন্তু অনেক ভালো লাগে, শুধুমাত্র পেঁয়াজ মরিচের ভর্তা। যাই হোক, এখন আমরা যেহেতু পেঁয়াজ মরিচের ভর্তা করতেছি না, আমরা করতেছি হচ্ছে আলুর ভর্তা। এখানে সরিষার তেল নিয়ে নেব আমরা। সরিষার তেলে একটা ঝাঁঝালো ঘ্রাণ পুরো ভর্তাটাকে একদম মোহিত করে রাখে। সরিষার তেল দিয়ে যেই ভর্তাটাই খান না কেন, একটা গ্রামের একটা ভাব আসে, গ্রামের একটা ইমেজ ক্রিয়েট হয়। প্রায় মনে হয় আমার কাছে আমি গ্রামে চলে গিয়েছি। তো এখানে যে আলুগুলোকে নিয়েছিলাম সেদ্ধ করে, দেখুন কত সুন্দর মোলায়েমভাবে সেদ্ধ হয়েছে। এবার আমরা একটু স্বাদের জন্য ধনেপাতা দিয়ে ভালোভাবে চটকায় চটকায় মাখায় নিতে হবে।
তো আমরা এখানে কিন্তু খুব ভালোভাবে মাখায় নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এখানে কীভাবে মাখায় নিচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এইটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তার রেসিপিটা যখনই বাসায় করা হয় না কেন তখনই কিন্তু আমি খেতে অনেক বেশি পছন্দ করি, কারণ যেসব খাবারের শক্তি, প্রোটিন, ভিটামিন বেশি থাকে অবশ্যই আমাদের উচিত এই টাইপের খাবারগুলো বাসায় বেশি তৈরি করা। তো দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে, একদম জুসি হয়েছে। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে, এত মজা লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে। একবার হলেও এই শীতকালে বা বাজারে যখনই আপনি মেটে আলু দেখবেন না কেন, একবার অন্তত দেখে কিনে বাসায় খাবেন। এই মেটে আলু ভর্তাটায় প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর সত্যি কথা বলতে ভর্তাটা খেতেও অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তো কেমন লাগলো আজকের এই মেটে আলুর ভর্তা? একবার হলে বাসায় এই ভর্তাটা তৈরি করে খাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর একবার হলেও বাসায় এই ভর্তাটার রেসিপি করে খাবেন, সত্যি ভর্তাটা অনেক বেশি অসাধারণ ছিল। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি যে ভর্তাটা কতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। তো আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।